তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মাছ নিতে যাবো। আজকে আমাদের প্রত্যেক বছর পঞ্চায়েত থেকে মাছটা দেয়, সেই মাছটা নিতে যাবো। চলো তোমরা আমার পাশে থেকো। আমরা চলে এসেছি এখন মাছ নিতে। তো এখনও মাছের গাড়ি আসেনি, তা লাইনে আছি আমরা 5 জনের পর। তা আমি সেই মাঠটাই আছি যেখানে ঠাকুর প্যান্ডেল ফ্যান্ডেল হয়, ঠাকুর ওঠে স্কুলের সামনেই। দেখো এখন এই সব হাঁড়ি ফাঁড়ি লাইন দেওয়া আছে, কত মজা, সব লোক ফোক আছে। এই এখন অনেক রোদ্দুরের তাপ। তাই আমাদের নারায়ণতলা গ্রাম পঞ্চায়েত, তোমরা দেখো আমাদের পঞ্চায়েতটা, এটা আমাদের নারায়ণতলা পঞ্চায়েত। আর এই আমাদের স্কুল, মানে বাচ্চাদের সুযোগ সুবিধা হলে চলে আসবে এখানটায় এসে, তোমাদের কোনো প্রধানের সই ফই লাগলে এখানটায় এসেই করে নিতে পারবে। দেখতে পারো আমাদের পঞ্চায়েতটা কত বড়। তো আমি এই স্কুলে পড়েছি। এই স্কুলটা আমি 5 থেকে পুরো 12 অবধি পড়েছি। দেখো কত বড় স্কুল, রাস্তার পাশেই। তো এখন এই স্কুলে আমি যদিও বা পড়ি না, এখন কলেজে উঠে গেছি। খুব মিস করি এই স্কুলটা। তো এই স্কুলের সামনেই এই বড় মাঠ একটা, এই মাঠের সামনেই দেখো একটা কত বড় দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, অনেক বড় প্যান্ডেলটা হয়। তো আমি স্কুলের ভেতরটা তোমাদের পুরো দেখাচ্ছি। তো দেখো আমাদের স্কুলটা কত বড়। এখন সব টিফিন টাইম হচ্ছে, টিফিনের ছুটি, সব টিফিন টাইম হচ্ছে সব ছেলেগুলো। এই স্কুল আমাদের, সব দেখো তোমরা। তো দাদা স্লিপ আনতে গেছিলো মাছের খাবারের জন্য, এখন মাছের খাবারটা নিতে যাচ্ছে দাদু। দেখো কত লোক সব খাবার নিচ্ছে। এটাও একটা স্কুল। এই আমাদের খাবার দিয়ে দেখতেই পাচ্ছ মাছের গাড়ি চলে এসেছে। এই একটা সবে ঢুকছে, এই একটা পেছনে এই একটা আছে দুটো, আর এই একটা তিনটে, ওপার একটা দাঁড়িয়ে আছে, মোট চারটে গাড়ি। দেখো কত লোক মাছ নেবে বলে এসেছে। এখন মাছ দেওয়ার পালা, শুধু মাছের অপেক্ষায় সব দাঁড়িয়ে আছে। গাড়ি সব চলে এসেছে, চারটে গাড়ি দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে। কত লোক দেখো মাছ নেবে বলে।
ওটা নিয়েছি, ওটা নিয়েছি। তারপর একটা দাঁড়া, এখন না, ওইটা পরে। দাঁড়া, ওই স্লিপ দেবে তোমার, কে নেবে এটা? কে নেবে? স্লিপটা আগে দাও।
এই পাচ্ছ বন্ধুরা, এখন বাড়িতে মাছ নিয়ে চলে এসেছি পুকুরের কাছে।
ওই মাছ ঠিক আছে, মাছের সাইজ ঠিক আছে,
সব লাভ কাটে পালাচ্ছে।
সব রুই মাছ আছে। আমরা 10-12টা মাছ বুড়িয়ে নিয়েছি।
অবশেষে মাছগুলো এবার পুকুরে ছাড়া হবে। না ছেড়ে দাও, ছেড়ে দাও। এত বড় পুকুরটা, মাছগুলো সব ছাড়া হবে এবার। তো আমার হাতে সাইকেল ছিল, তাই তোমার ভিডিওটা পুরো দেখাতে পারলাম না, মাছ কী করে আনলাম না আনলাম, তো এইখান থেকে তোমাদের দেখালাম। মাছগুলো পুকুরে সব ছেড়ে দেওয়া হলো, আর বেশিরভাগ মাছই সব চলে গেছে, কিছু কম মাছ মরে গেছে, সেইগুলো এখন দাদু তুলে রেখে দিচ্ছে। কারণ ওইগুলো তো আর পুকুরে ফেলে দিতে পারি না, কারণ পুকুর তার জলটা নষ্ট হয়ে যাবে পচে গেলে মাছগুলো। আজ এই অবধি ভিডিওটা করা হলো, আর যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে সাবস্ক্রাইব করে দেবে। ওইটুকু জায়গা অতগুলো মাছ থাকেও না। যদি এই ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।